আইজ আমরা হুরুতা বিয়া দিতাম পারিয়ার না। স্কুল ছুটি অওয়ার বাদে ফুড়িন্তর ছাড়া পায় 10টা পাইলে ফুড়িন 100টা পাইবায়। কিন্তু ইতার বিয়া অর না। বিভিন্ন ক্ষেত্রে পন্থা অবলম্বন কররায়, লিপস্টিক লাগারায়, গাল ফালাইরা, কুচ্ছু দি কুনুগে নেয় না। চুলা কলা নিতো গিয়ে। চুলা কলা, বাজারো কলা চুলিয়া তুলে কুনুগে নেয় না। খায়নি কুনুগে? ও তারা বাদ মাতিয়ার আমি। বিয়া বাড়িত ঘুরারায়। তুমি যেনে নিতো না, বিয়া অইয়া হারছে দাদি, তুমার বায় চাইয়া কিচ্ছু করতে পারতো না, হিটা অই গেছে কলতা। যেগুরে দেখিয়া নিতো, ওইগুরে রসগোল্লা লাগাইয়া ঘুরারায়। বাজারো, গরু বাজারো ঘুরারায়, বিয়া বাজার গরু বাজার কই। বিয়া বাজারো কুনুগিয়ে নেয় না। কুন মাইর পথে বাস অইন, যে একটা শয়তান ফুড়ি তুমি তুমার ফুয়ার লাগি আনবায়। আসো কেউ? এক আল্লাহ তাআলা কইতে, "আল খাবিসাতু লিল খাবিসিনা ওয়াল খাবিসুনা লিল খাবিসাত ওয়াত তাইয়্যিবাতু লিত তাইয়্যিবিনা ওয়াত তাইয়্যিবুনা লিত তাইয়্যিবাত।" বালার লাগি বালা, বাদর লাগি বাদ। কোরআন শরীফ আয়াত। এখন লেন্টা ঘুরের, বেপর্দা জাল, আউরি বাজারো ঘুররি, জিন্স লাগারি, আর কতটা বাজারো ঘুরের মোবাইল দিয়া, কেউ তো নেয় না কুনুগিয়ে। কে নিবো? কার ঘরো অশান্তি আইতে চারায়? কার ঘরো কে চাও, তুমার ঘরো একটা শয়তান আইয়া হামাও। সব, কিন্তু ও বয়সো তুমার ফুড়ি তুমি ফুয়ার বউ বানাইতা চাও, একটা সুন্দর আবিদা, সালিহা, নেককার অইতো, সুন্দর অইতো, বাপরও খেদমত করতো, হউররও খেদমত করতো, ফুড়িরও খেদমত করতো, মুরুকও চাইতো, কুড়াও দিতো, স্বামীরও খেদমত করতো, ভাতও রান্ধিলাইতো, দুই রাকাত নমাজও নফল করিলাইতো। অতখান তুমার আশা, তুমার ফুড়ি, তুমার বউ, ফুয়ার বউ অইতো। আল্লায় দিছে আসান, আসান। ও জাগা সেই বয়সর, তুমার এই বয়সর ফুড়ি, তুমার ফুড়ি 24 ঘন্টা মোবাইলো ব্যস্ত। আর তুমার ফুড়ি যেলা আর গিয়ে নিতো না, তুমি খানো অইবা ইলা। মাত বুঝরায়নি কথা? ফুয়া বিয়া দিতায়, সবে চায়, মদাইনি জুয়া সবে চায়, ঘরো ফুড়ি গিয়া আরামে খাক। লাগে তন্তর বন্তর করি দিল্লিত পাঠাইবা, লাগিবা হরিয়া, হরি ফুয়া বউ দিয়া। লাগে তন্তর মন্তর করি দিয়া পাঠাইবা, না খালি মা থাকি হরাইয়া নেও। ফুয়া ফুড়িয়ে খাউক্কা। তুই এইন যেলা হরা নাই, যেইন হরিয়া গেছইন, তাইন তো মা বাপ তো হরিয়া গেছইন, তান ঘরো হুরুতা আতলাই দিবা না নি? দিলে কিয়া দেখবো, জিন্দেগিত মা বাপরে না দাদা দেখবো, না দাদি দেখবো, হেও তো তার বাগিবো, তুমিও বিপদ পাইবায়। গতিকে ইটা বড় বাদ জমানা, জমানা নাই। আল্লাহ নিজে বাদ অইছে। জমানা সব জাগার কাছে, হউর উপর পূবে দিকে সূর্য উঠে, পশ্চিমে দিকে পড়ে, আর গাছর পাতা উঠে, সরিষ ক্ষেতর 4টা, 4টাত বন্দর, আবার রাইত 4টাত খুলি যায়, সবটা চলিয়া যাইব। নষ্ট আমি অইছি, আপনে অইছি। কুচ্ছু নষ্ট অইছে। বুঝছো, হউ আল্লাহ আবার আসইন, হউ আজান আবার, যে আজান গড়গোবিন্দর আজান, সাত মল্লা বাসার পড়েছে, আইজ হউ আজান এখন আছে, আমরা বড় শিবতোষণ বসে কইলা, তোমরা আজান এখন জো পড়ে না, মরা বড় গাছে পাত্তা পড়ে না, কি জাত আজান তো জাগাত রইছে। ডাকার মতো ডাকলে খুদা কেমনে শুনে না? ডাকিয়া দেখো, আল্লাহ ও তো দারো, আল্লাহ দারো খালি কবুল করতা চাইতে, তুমি কও খালি, আমি আছি হাজির। লম্বা করতাম না এখন, হলুকা তওবা করিলা হরু তো আর হরুতার।